ক কতে কাঠ বিড়ালি খতে খরগোশ গতে গোরু ঘতে ঘোড়া উঁ ব্যা জতে চশমা ছতে ছাতা জ বর্গীয় জতে জবা ঝতে ঝাড়ু ইয় নিয় টতে টমেটো ঠতে ঠেলাগাড়ি ডতে ডাগ ঢ ঢতে ঢোল মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ থতে তার থ থতে থালা ধ ডতে দরজা ধ ধতে ধুনু দোন্ত ন দোন্ত নতে নদী প পতে পাতা মা বট এ ফুল ব বট এ বল মা ভতে ভাল্লুক মা মতে মুরগি অন্তস্থ যাও অন্তঃস্থ জ বসন্ন বৈন রতে রুটি লাটি তালব্য শালব্যশতে শকুন মূর্ধন্য মূর্ধন্য শতে কৃষক দন্ত শ দন্ত সাতার হা হতে হাঁসে ক্ষীরা ডূন্য শূন্য রতে বাড়ি র ঢয় শূন্য রতে আষাঢ় অন্তস্থ অন্তস্তে ময়না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ